সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ উনত্রিশে জুলাই দু হাজার একুশ বৃহস্পতিবার অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার একটি মাঝারি সাইজের হাট, রানীর বন্দর হাট। তো রানীর বন্দর হাটের পরিধি মাঝামাঝি সাইজের হয়, খুব বড় না ছোট না, কিন্তু বর্তমান লকডাউনের ফলে দেখছেন হাটের পরিধিটা একদম ছোট। তো আমরা আপনাদের আজকে এই প্রতিবেদনে এই যে যে গরুগুলো দেখছেন এগুলো মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরু। মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে আজকের এই হাট থেকে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। এ পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করব।
আমরা হাট মালিকরা, আমরা হাট ব্যবসায়ী, গরু ব্যবসায়ীরা মাঠে আমরা আমরা গরু
আচ্ছা, এই যে এখানে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
এই তো আছে।
এটা আপনার চাচা?
হ্যাঁ,
এটা কি দেশি নাকি শাহিওয়াল?
এটা দেশি গরু।
দেশি। কত চাইলেন দাম চাচা এটা?
দাম চাষি বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার। দাঁত হইছে?
দাঁতে নাই।
দাঁতে নাই। বাহাত্তর হাজার টাকা একটু বেশি হয়ে গেল না চাওয়া চাচা?
চাওয়া তো এটা বেশি হইবে, কিন্তু
চাওয়া বেশি হয়েছে, কিন্তু চাওয়া পাওয়া পরে বেচা কিনা হবে।
চাওয়া বেশি হয়েছে, মানে এই দামে তো আর দেবে না।
চাওয়া বেশি হয়েছে এটা ঠিক আছে, কিন্তু চাওয়া পাওয়ার ভিতর বেচা কিনা হবে, বেচা কিনা হবে।
আচ্ছা, চাওয়া পাওয়ার মধ্যে বেচা কেনা হবে।
হ্যাঁ,
আচ্ছা, কত বলছে খরিদ্দার, কত বলছে চাচা?
ষাটের হাটত
ষাট বলছে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত?
ষাট পার হইলে আমরা বেচাবো।
ষাট পার হলে, মানে একষট্টি হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ,
এই যে দেখেন ষাট হাজার উপরে হলেই বিক্রি হয়ে যাবে এটি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা এটা এই পাশে, এটাও কি আপনার চাচা?
ওটা ভাই বিক্রি করছি।
এটা বিক্রি করছেন কে? কে আপনি করলেন?
হ্যাঁ, আমি বিক্রি করছি,
আচ্ছা, এটা কত টাকায় বিক্রি হয়েছে?
ওটা বিক্রি করছি বাহান্ন হাজার।
বাউন্ন হাজার। এই যে এটি বাউন্ন হাজার বিক্রি হয়ে গেছে। এটা কি দাঁত হয়েছিল?
না, ওটা দাঁত হয়নি, ওটা দাঁত হলে ওটার দাম ছিল ষাট।
দাঁত হয় নাই। দাঁত হলে ষাট হইতো, এখন বাউন্ন হাজারে আপনি বিক্রি করে দিয়েছেন এটি। এই যে আমরা একটু দেখাই আপনাদের, বাউন্ন হাজার বিক্রি হয়েছে। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব। এই যে এ পাশে একটা বেশ সুন্দর আড়িয়া দেখছি, এই যে দেখাই আপনাদের, এটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার কি ব্যবসা না বাড়ির ভাই?
ব্যবসা ভাইয়া।
আচ্ছা, এই যে লকডাউন চলছে, ব্যবসা বিজনেস আপনাদের কি ভালো হচ্ছে নাকি এখন
না, ব্যবসার ঠিক অবস্থা খুব ভালো নাই ভাই।
ব্যবসার অবস্থা খুব বেশি ভালো না? হাট কি গত হাট করতে পারছেন?
না ভাইয়া, পারি নাই আজকে প্রথম।
আজকে প্রথম আসলেন। কতক্ষণ পর্যন্ত হাট করার সময় দিয়েছে আপনাদের? এরকম কিছু
এই তো সাড়ে দশটা এগারোটার দিকে দিচ্ছি পর্যন্ত আর কি টাইম।
সাড়ে দশটা এগারোটার দিকে ভেঙে যাবে। আচ্ছা, তো এখন পর্যন্ত দাম কি কেউ মনের মতো বলছে আপনার এই সারটার?
হ্যাঁ বলছে বলছে, কেউ বলে বাহান্ন তেপান্ন।
কত বললো দাম ভাইয়া? বাউন্ন তিপ্পান্ন। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত?
আমার চিন্তা ভাবনা তো ষাট।
ষাট হাজার আপনার সর্বশেষ চিন্তা ভাবনা। দাঁত কি হয়েছে? দাঁত দাঁতে নাই এখনো, মানে ষাট হাজার হলে দিবেন, এর নিচে আসার চিন্তা ভাবনা নাই?
না, তাতে নাই আগর। হ্যাঁ আছে কম বেশি, এখন দেখি
মানে ক্রেতা যদি লেগে যায়, দাম দরে যদি হয়ে যায়, তারপরে দু চার হাজার টাকা কমের সুযোগ আছে নাকি?
কম বেশি সেটা দেখা যাবে।
আচ্ছা, মানে আপনি কল্পনা করছেন যে বারো বাউন্ন ষাট হাজার আপনার আসবে, এই যে উনি ধারণা করছে আর কি। তবে ক্রেতা হলে হয়তো দাম দরে যখন হয়ে যাবে তখন হয়তো বা দু চার পাঁচ হাজার কমে যাবে, এমনটি ধারণা দিচ্ছে আর কি। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা না বাড়ির?
ব্যবসা
এটা ব্যবসা,
কেমন চলছে ব্যবসা?
চলতেছে টুকটাক, লকডাউন হয় ব্যবসা নাই,
ব্যবসা তো লকডাউন তো না, আজ কতদিন পর হাট আসছে, বেচা কিনা কম,
লকডাউন হয়ে, আচ্ছা মানে লকডাউনে হাটে আসছেন, বেচা কিনা কম।
মানে গরুই নেই হাটা
গরুই নেই।
হ্যাঁ, হাট তো দেখছি আমরা একেবারে ফাঁকা,
ফাঁকা।
ফাঁকা। হ্যাঁ,
মানে হাটও ফাঁকা, ক্রেতাও কম, বিক্রেতা কম।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এই ফাঁকা হাটে বিক্রেতা ইয়া ক্রেতা কেমন আছে? বাড়ির পার্টি আছে
ক্রেতা দু চারটা আছে।
দু চারটা আছে, মানে যারা আসে তারা কি সুবিধা উঠতেছে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ,
না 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 না
না ওরা কিনা বেচা করতেছে, ওরা কিনতেছে।
আচ্ছা আচ্ছা, মানে কিনতেছে, সুবিধা খুঁজে না।
না না, সুবিধা না খোঁজে, সুবিধা খুঁজলে ব্যবসাদার মরে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যখন ক্রেতা মানে বিক্রেতা বেশি থাকে ক্রেতা কম থাকে তখন নাকি একটু তারা মানে দাম খুব কম করে বলে। তো এই যে এটা, এটা দাম কত চাইলেন?
গরুই নাই তো ভাই, আর এখানে কি
এটা দাম চাইছে বাহান্ন,
বাউন্ন। ক্রেতা কেমন দাম বলে?
দাম বলছে ছিচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ,
ছিচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ হাজার টাকা দাম বলছে। আচ্ছা, সর্বশেষ চিন্তা ভাবনা আপনার কত হলে বিক্রি করা যায়?
আমি আট হাজার হলে দিয়ে দেবো।
আপনি সন্তুষ্ট? কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। আটচল্লিশ। দাঁত তো হয় নাই না?
না দাঁত নেই, আগর বাচ্চা।
দাঁত হয় নাই। এই যে আটচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা এই যে এ পাশে, এ ছোট ভাই, এটা তোমার?
হ্যাঁ, এটা আমার দাঁত হয় নাই, দাম তো চাই বিয়াল্লিশ।
দাঁত তো হয় নাই। কত টাকা দাম চাও? বিয়াল্লিশ। কত খরিদ্দার কেমন বলে দাম?
খরিদ্দার কই, খরিদ্দার দামে বলে না তো।
খরিদ্দার দামই বলে না।
না,
আচ্ছা, তুমি ব্যবসা করতে পারছো এ বয়সে? এ বয়সে তোমার স্কুলে থাকার কথা, এই বয়সে।
এটা বাড়ির গরু ভাই, এটা পালা গরু,
ও বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, পালা গরু। আচ্ছা, কত কত হলে বিক্রি করবা এটা?
আটত্রিশ হলে দিয়ে দেবো।
আটত্রিশ হলে দিয়ে দিবা। এই যে আটত্রিশ, আমরা একটু দেখি, সর্বশেষ আটত্রিশ হাজার হলে বিক্রি হবে, কিন্তু কেউ দাম বলে নাই। তো আমরা এই যে এ পাশে দেখছি, আমরা এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব।
দাম খারাপ বলছি তো, দাম খারাপ বলছি তো, লেখাই আছে, গাড়ি ভাড়া আছে।
ভাই কত বললেন ভাই? আমরা তো দেখছি আপনি জোর করে নিচ্ছেন।
ভাই না ভাই, জোর করে নিচ্ছি না,
আচ্ছা, কত কত দাম বললেন কত?
জোর করে কি নেওয়া যায়? এটা সম্ভব হয় না।
না, জোর করে তো নেওয়া চায় না, জাস্ট মজা করলাম। কত চাইলেন দাম, মানে বললেন কত? একচল্লিশ। ভাইজান কত চাইলেন আপনি?
হ্যাঁ, আমার মেলা দাম আছে, তা তেতাল্লিশ চাইছি।
কত? তেতাল্লিশ। আর বললেন কত? একচল্লিশ।
আরে লেভেল দাম দিদি।
ও লেভেল মানে চল্লিশ, মানে তিন হাজার টাকা ডিফারেন্স আছে। আমরা একটু দেখি, এই যে তেতাল্লিশ আর চল্লিশ, এই যে আমরা একটু দেখাই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দাম দর চলছে। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা জানো ভাইজান, এটা আপনার? এটা দাঁত কি হয়েছে? চার দাঁত হয়ে গেছে। কেমন চাইলেন দাম এটা? পাঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। কত খরিদ্দার কত বলে?
আটচল্লিশ উনপঞ্চাশ
আটচল্লিশ উনপঞ্চাশ বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যায় চিন্তা ভাবনা করছেন? পঞ্চাশ ভাঙানোর কোনো সুযোগ নেই। আচ্ছা, এই যে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার বিক্রি হবে। আচ্ছা ভাই, এটা পঞ্চাশ হাজার বিক্রি হলে কত টাকার মতো লাভ থাকতে পারে?
এগুলো ফি বলা যায় ভাই?
না, এখানে তো কেউ নাই, শুধু আপনি আর আমি।
না ঠিক আছে,
কত?
এটা দুই হাজার হইবে।
দেড় দুই হাজার হলে সন্তুষ্ট। আচ্ছা, এই যে দেখেন পঞ্চাশ হাজার বিক্রি হলে যে দুই হাজার টাকা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা ভাই, ধন্যবাদ, আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক। আমরা এই যে এ পাশে দেখি, একটা এটা একটা আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আমার কাছে বাবা সমস্যা, এলে কি মানুষক ছবি দিবেন আল্লাহ উদ্গান।
কি সমস্যা চাচা? কোন লাল ছবি দেবো? আমরা আপনাদের সুখ দুঃখের কাহিনী শোনার জন্য আসছি। আপনারা কেমন আছেন এই করোনার সময় বলেন দেখি, কেমন আছেন?
ভালো নাই,
ভালো নাই। আচ্ছা, ভালো না হওয়ার পিছনে কারণ কি বলেন?
কারণ এই যে ব্যবসা নাই, বাণিজ্য নাই,
ব্যবসা নাই। আচ্ছা, এটার জন্য আপনার মানে পরামর্শ কি বলেন?
পরামর্শ মানুষের সব লাখাই আছে, দুঃখে আছে, স্বামী স্ত্রী মিল হচ্ছে না,
না খেয়ে আছে, দুঃখে আছে, মিল হচ্ছে না, এখন কি করা দরকার?
এখন বিচ্ছিন্ন হয় অবস্থায় থাকতে হচ্ছে।
থাকতে হচ্ছে, হ্যাঁ
জরুরি তাড়াতাড়ি এটা লকডাউনটা খোলা দরকার।
খোলা দরকার, কিন্তু পরিস্থিতি যে খুব গোলা হচ্ছে,
পরিস্থিতি ঘোলা হলে সেটা সরকার বুঝবে না, এটা আল্লাহ পাক বুঝবে।
সর আল্লাহ পাক বুঝবে, মানে আল্লাহর প্রতি যদি হুম হ্যাঁ কোনো কোনো দ্বারাই সম্ভব না।
আর আল্লাহ পাক যদি এই সংক্রমণকে দূর না করে সরকারও পারবে না, কোনো তারা সম্ভব না, তবে চিকিৎসা করতেই হবে।
আচ্ছা, চিকিৎসা করতে হবে। আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ
তার মানে আল্লাহকে তো অবশ্যই ভয় করতে হবে, হ্যাঁ ভয় করতে হবে, তারপরে আমাদের সচেতন থাকতে হবে অবশ্যই।
হ্যাঁ, আল্লাহকে অবশ্যই ভয় করতে হবে। হ্যাঁ
আমরা চাই পরিস্থিতি ভালো করে দেখ আল্লাহ, আবারও আপনাদের আগের মতো ব্যবসা হোক।
ভালো হোক। হ্যাঁ এখন আলহামদুলিল্লাহ বললাম, এখন আলহামদুলিল্লাহ।
তো এই যে এখন আমরা এটা একটু দাম জানবো। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে এইটা কত টাকা দাম চাইলেন?
ষাট হাজার দাম চাচ্ছি।
ষাট হাজার চাচ্ছিলেন, দাঁত তো হয় নাই নাকি?
না না দাদা
দাঁত হয় নাই, ষাট হাজার চাচ্ছিলেন। আচ্ছা, কত খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ, এত কম বলে?
কম বলতেছে খরিদ্দার।
অনেক কম বলছে। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ কত চাচা?
আমার পঞ্চাশ পাঁচ।
পঞ্চাশ পার উপর হইতে হবে। এই যে পঞ্চাশ হাজার। হ্যাঁ ভাই, কি কি বললেন? আমরা দেখাচ্ছি যেন করোনা আসতেছে নাকি?
একটা সমস্যা হবে না হাটের
কিসের? কেন? আচ্ছা, এই যে আমরা,
বন্ধ না এখন না।
আচ্ছা এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটা দামে ধারণা দেবো। হ্যাঁ ভাইজান, এটা কি আপনার? এটা কি দাঁত হয়েছে? দাঁত দাঁত হয় নাই। কত দাম চাইলেন এটা? কত দাম চাইলেন? জি, পঁচাত্তর হাজার। আচ্ছা, এ কত ক্রেতা খরিদ্দার কত বললো? সত্তর হাজার হলেই দিয়ে দিবেন। কত এখন পর্যন্ত কত দাম বলছে? আটষট্টি পর্যন্ত বলছে। এই যে আমরা একটা দেখাই, আটষট্টি হাজার পর্যন্ত দাম বলছে, সত্তর হলে বিক্রি হবে। বেশ সুন্দর সাইজ, লাল রঙের। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা তো শাহিওয়াল না?
সাইবল।
আচ্ছা, বেশ নাভিটার বেশ ঝুলানো, উঁচা লম্বাও বেশ সুন্দর। এই যে সামনে গেট আপটাও একটু ভয়ঙ্কর টাইপের। কেমন চাইলেন চাচা দাম?
দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কেমন খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার বলে সাতান্ন,
সাতান্ন। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত?
ভাই দুই হাজার বাষট্টি পর্যন্ত।
বাষট্টি হলে দিবেন। এই যে এটা বাষট্টি হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি রানীর বন্দর হাটে। এই যে এর পাশে একটা দেখছি, এটা কি বিক্রি হয়ে গেছে? এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, বিক্রি হয়েছে না, কারো কাছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলা যাচ্ছে না।
দেখছি আমরা কালো রঙের, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনার এটা চাচা কেমন চাইলেন দাম? এটা
চল্লিশ
চল্লিশ চাচ্ছিলেন, দাঁত তো হয় নাই। কত খরিদ্দার কত বললো চাচা?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যায়,
হুম,
কত হলে বিক্রি করা যায়?
চল্লিশ ভাঙে চাহিদা তো।
চল্লিশ ভাঙার সুযোগ নাই, এই যে পঁয়ত্রিশ ছত্রিশ বলছে, চল্লিশ হাজার হলে বিক্রি হবে।